হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলো শুরু করা যাক।
প্রথমে মৌরলা মাছগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে তেল গরম হয়ে গেছে, যে কটা মৌরলা মাছ আমি সর্ষে বাটি চচ্চড়ি করবো সেই কটা মৌরলা মাছ হালকা ভাজবো। এটা একদম কাঁচাই সর্ষে বাটি চচ্চড়ি করলে খুবই ভালো হয়, কিন্তু কাঁচাটা একদমই আমার খেতে ইচ্ছে করে না, তাই জন্য হালকা একটু ভেজে নেব।
প্রথমে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি কড়াই। রিফাইন তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। যে কটা মাছ আমি বাটি চচ্চড়ি করব সেই কটা মাছই আমি অল্প করে এদিক ওদিক করে ভেজে নেব। একবারই ভাজতে হবে, বেশি ভাজলে এটা খেতে ভালো লাগবে না। তো মাছগুলো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে আমি ওটা বাটিটা সাজিয়ে নেব। বাটিটা রেডি করছি, তোমরা দেখে নাও। আর আমি যেহেতু একা খাবো সেই জন্য আমি অল্প কটা মাছ নিয়ে তোমাদেরকে করে দেখাচ্ছি। প্রথমে মাছগুলো আমি বাটিতে সাজিয়ে নিলাম। মাছগুলো ভালোভাবে সাজিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেবো পেঁয়াজ। ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজগুলোকে কেটে রেখেছি, সেগুলোকে এরকম হাতে ভালোভাবে দলে নিয়েছি, একটু এইভাবে দলে নিয়ে দিতে হবে, তাহলে সব কিছু মশলাটা একসাথে ভালোভাবে মেশানো হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর নুন দেবো স্বাদ মতো। আর বেটে রেখেছিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একবারে সমস্ত কিছু দিয়ে চামচ দিয়ে ভালোভাবে মশলাটা মেখে নিচ্ছি। আমার দেখো মাখা হয়ে গেছে। আর এবারে সবার শেষে দিয়ে দেবো বেশি করে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো লঙ্কা, দিয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার এটা ফুটতে শুরু করে দিয়েছে। আর এটা অনেকক্ষণই ফোটাতে হবে, যতক্ষণ না বাটি নিচে লেগে যাচ্ছে। বাটি চচ্চড়ি যেহেতু বাটি নিচে লেগে যাবে, তেল ছেড়ে যাবে, তবেই জানতে হবে হয়ে গেছে। আর দেখো কথা বলতে বলতে আমার হয়েও গেছে রেডি। তোমাদের কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থেকো, টাটা।